মর্নিং অল ফ্রেন্ড, নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে অনেক দিন পর আবার ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে রবিবার, আজকে আমাদের বাড়িতে হবে একটা পুজো, তার জন্য সকাল সকাল কিন্তু স্নান করে নিয়েছি, নারায়ণ পুজো হবে। তো চলো পুজোর আয়োজন শুরু করা যাক। তার আগে সমস্ত কিছু কিছুটা যে আয়োজন হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই। তো চলো তাড়াতাড়ি করে নিই, 8:30টার মধ্যে পুরোহিত আসবেন। এখন ঘড়িতে বাজে 6:30 থেকে 6:45, তাই জন্য ঝটপট এবার জোগাড় করে নিই। এখানে সমস্ত ফল রাখা আছে, বাসন বার করা আছে, এই বালতিটাতে গঙ্গা জল আনা আছে, তো এইগুলো হবে। ওই ব্যাগের মধ্যে রয়েছে মুদিখানায় যেগুলো লাগে পুজোতে সেই সব জিনিসগুলো রয়েছে। আর এই ঘরে হবে এখানে নারায়ণ পুজো, নারায়ণ পুজোর আলপনা দেওয়া হয়েছে, তিরকাঠি রাখা আছে। এবার কিন্তু আটনটা আগে পেতে নেবো, তারপর ঝটপট কাজ করে নিই। দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখনও ঠাকুর তোলা হয়নি, ঠাকুর তুলবো। তো চলুন টাটা এখনকার মতো।
শ্রাবণ্যগোত্রস্য কৃষ্ণ গাঙ্গুলি দেব সর্বনম শ্রাবণ্যগোত্রস্য দিব্যেন্দ্র গাঙ্গুলি দেব সর্বনম সর্বমঙ্গল কাম সর্ববাধা পরমাত্মা। আর কেউ আছে?
দিব্যেন্দু
বললাম তো, কৃষ্ণেন্দু দিব্যেন্দু সপরিবারের হয়। বল, পূর্ণিমায় শুধু সিঙ্গেল সিঙ্গেল হয়। ভালো করে নিলে
আমাদের গোষ্ঠী এমনি পুটকি পাড়া, এত বড় গোষ্ঠীর মধ্যে।
এসো গন্ধ ওম নমো নারায়ণায় নমো তৎপুষ্পম ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো নমঃ।
ভাই তো
ভাইয়ের হবে না, আর কারো দিতে হবে না, কাকার নামে দিয়ে এসো ধূপ ওম নমো নারায়ণ নমঃ।
যেটা বাকি ছিল।
ওম কাল প্রভং কটাক্ষরে রবিকুল ভাইরং গন্ধন্দন কান্তি ভুবনমখলম দশ পরিবিতাং সবিতাং সিদ্ধিকাম। ওম নমঃ শিবায়। শিবস্তপদ ভূষিতাং গোবিন্দং গোকুলানন্দ জগত পিতরং গুরুং। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি। এতদ্ ধ্যান পুষ্পং সত্যনারায়ণায় নমঃ। লক্ষ্মী ওম নমস্তে গৌরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম নমো সত্যনারায়ণায় নমো লক্ষ্মী নারায়ণায় নমো। ওম শ্রী বিষ্ণবে নমো নমঃ।
ওটা কি ঝুল নাকি বলো তো?
বড় জ্বালাতন তো।
সরিয়ে দেবে আমি
সরিয়ে দেবো লাগবে না, কাজ হয়ে গেল।
আর জাল জ্বলবে না তার আছে না।
পাতলা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে।
হ্যাঁ, বেড়েছে তো।
একটা প্লেটের মধ্যে একটা মানুষ প্লেট নিয়েছে।
মাংসের মধ্যে না, ওই জন্য ওগুলো তো সব জিনিস শুনি আমাকে।
ভালো।
হয়েছে?
কি হয়েছে?
মুখার্জি দেব শর্মণম সপরিবার বর্গানাম ইতি কামস।
ওই যেটুকু দিয়ে দেওয়া হবে। বাড়ির পুজো আমাদের সেই শেষে পড়ে যাচ্ছে।
ওম শস্য প্রকৃতমস্তু শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষ।
অন্ধকার পক্ষ না হলে তো বাড়ির পুজো হবে না।
কবে?
তাহলে পুজো হয়ে গেছে। পুজো হয়ে যাওয়ার পরে আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর সবাইকে প্রসাদ দেওয়ার জন্য দেখো প্রসাদগুলো বাড়া আছে। চলো ব্যাক ক্যামেরায় সেটাই দেখাই। আশেপাশে সব বাড়িতে প্রসাদ দিতে হবে, সেইগুলোই কিন্তু বাড়া হয়ে গেছে। এই যে এইসবগুলো আশেপাশে সব বাড়িতে প্রসাদ দেওয়া হবে, আর কিছু প্রসাদ দেওয়া হয়ে গেছে। এখনও ওই ফলের তলায় রয়েছে সিন্নি। তো চলো এগুলোই রয়েছে। দিদি আসার কথা আছে, তো দিদির জন্য এখানে সিন্নি তোলা আছে, সমস্ত কিছু করা আছে। আর এইটা হচ্ছে আজকে ভাত রান্না করে নেবো এই নৈবেদ্যিক চালটা দিয়ে। তো এইগুলোই এখন করে নেবো। এখন এটা পরিষ্কার ঠাকুর ঘরের এগুলো পরিষ্কার করতে হবে, সমস্ত কিছু কাজ এখনো বাকি আছে। দুপুরবেলা রান্না বান্না করেছিলাম জানো তো, আজকে দুপুরবেলা রান্না করে কিন্তু রান্নাটা পুরো খাওয়া কারোর কপালে জোটেনি। কারণ রান্না করেছি, আগেই বলেছিলাম ওই যে নৈবেদ্যিক চালটা দিয়ে ভাত করব, ঘি আলু ভাতে দিয়ে খাবো। আর তরকারি করেছিলাম ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, অনেকটা পরিমাণে তরকারি করেছিলাম, কিন্তু কোথা থেকে যে একটা আরশোলা ওর মধ্যে ঢুকে গেল বুঝতেই পারলাম না। সেক্ষেত্রে কিন্তু পুরো বড় থালার এক থালার তরকারি ফেলে দিতে হয়েছে। তো কি করা যাবে বলো, লাস্টে কিন্তু সবার কপালে আর খাওয়াটাও পুরো মতো জোটেনি। ভগবান না চাইলে কিন্তু যতই তুমি রান্না করো আর যাই করো, কোনোভাবেই কিন্তু সেই খাবারটা গ্রহণ করা সম্ভব নয়। তাই আমাদের কপালে যে খাবারটা যেদিন লেখা থাকবে সেই খাবারটার বদলে কিন্তু আর কোনো কিছুই খাওয়া সম্ভব না। আমি রান্না করেছি চাপা দিয়ে, তারপরে রান্না করেও সাথে সাথে কিন্তু আমি চাপা দিয়ে রেখেছি, এমনকি যা দিয়ে চাপা দিয়েছি সেটাও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তা সত্ত্বেও কিভাবে যে ঢুকেছে সেটা বুঝতেই পারলাম না আমরা। কিন্তু খেতে গিয়ে দেখছি একটা আরশোলা পড়েছে। তো এইরকম যদি হয় তাহলে কি সেই খাবারটা খাওয়া যায় বলো? জেনে শুনে তো আমরা খেতে পারবো না। আগেই বললাম ভগবান কপালে যেদিন যে খাবারটা লিখে রাখবে তার বাইরে কিন্তু খাওয়ার সাধ্য আমাদের নেই, যতই ভালোভাবে রান্না করি আর যাই করি না কেন, কপালে না থাকলে কিন্তু সেই খাবার খাওয়ার সত্যি আমাদের ভাগ্যে থাকে না। যেদিন আমাদের যে খাবারটা খাওয়ার থাকে সেটাই আমাদের কপালে সেইভাবেই খেতে হয়, না খেতে ইচ্ছে করলেও কিন্তু সেই খাবারটাই খেতে হবে, এটাই বাস্তব। বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, আর প্রচুর কাজের চাপ ছিল বলে ভিডিও করা হয়নি। এখন খাবো আমরা চা। দিদিভাই চলে এসছে, চা রেডি হয়ে গেছে, চা বিস্কুট খাবো, সেটাই কিন্তু একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। সবাই কিন্তু এদিক ওদিক রয়েছে, তাই জন্য কাউকে দেখাতে পারছি না, শুধু চাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে এই যে চা আর বিস্কুট নিয়ে নিয়েছি, আর দিদির গোপালকেও দিয়ে দিয়েছি চা বিস্কুট খেতে। সবাই মিলে কিন্তু গল্প করছিল, সেই জন্য কিন্তু টিভিও চলছিল, একটা আওয়াজ আসছিল, তাই মিউট করে আবার কথা বসালাম। চলে এসেছি রাত্রেবেলা খাওয়ার করতে। খাওয়ার বেশি কিছু করব না, খাওয়ার করব হচ্ছে তোমাদের দাদা ভাই আর রিকের জন্য করছি গোলা রুটি, কারণ ওরা দিদিভাই এসছে অনেকটা দেরিতে, যেহেতু পুজো হয়েছে সিন্নি প্রসাদ ছিল, অনেকটা সিন্নি প্রসাদ খেয়েছে, সবাই খেয়েছে একটু একটু করে, তা সেই জন্য কেউই আর খাবে না, তো তাই জন্য গোলা রুটি বানিয়ে নিচ্ছি। তো চলো গোলা রুটিটা দেখিয়ে দিই তোমাদের। দেখো ময়দা দিয়ে গোলা রুটি বানাচ্ছি সবার, মানে ওদের দুজনার জন্য। আর আমি ভিজিয়ে রেখেছি, এই যে এখানে শেয়া চিজ ভিজিয়ে রেখেছি, ছাতু দিয়ে এটা খাবো, আমি খাবো না গোলা রুটি। তো এই যে গোলা রুটিগুলো কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, কি সুন্দর হচ্ছে দেখতে পাচ্ছ। আর দিদির গোপাল এসছে, ওকেও দিয়ে দিয়েছি সুন্দর সুন্দর গোলা রুটি। এটাই আজকে রাত্রের খাওয়া ওদের দুজনের। আর এখানটা কিছুটা ফাঁকা করে ফেলেছি, এগুলো পরে পরিষ্কার করে ফেলবো। কেন করেছি এগুলো কিন্তু কালকে দেখাবো তোমাদের, কারণ কালকেও আমাদের বাড়িতে আরও একটা পুজো আছে, সেটা কিন্তু কালকে দেখাবো। তো এই জায়গাটাতে কি হবে সেটাও দেখাবো। তো পরের দিন সকালে ভিডিওটা শেষ করতে আসলাম। ভিডিওটা যদি আজকের ভিডিওটা তোমাদের এই ভিডিওর সাথে আজকে যে ভিডিওটা করব, দুটো পুজো যদি একসাথে শেয়ার করি অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তোমরা কেউ দেখবে না, কারণ আজকেও অনেকটা আরেকটা বিশেষ পুজো আছে, তাই জন্য এখানে কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি। আবার পরবর্তী একটা ভিডিও, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে আরও একটা পুজোর সাথে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।